আমার স্ক্রিনে যে দরবেশ বাবাকে দেখতেছেন, এই দরবেশ বাবা আমাদের প্রত্যেকটা প্রবাসীকে শাহজালাল বিমানবন্দরে হেনস্থ করতেছে এই দরবেশ বাবা। আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে এই দরবেশ বাবার বিরুদ্ধে প্রতিবাদ করেন, তা না হলে এই দরবেশ বাবার হাত থেকে কোনো প্রবাসী রক্ষা পাবে না। সবার লাগেজ ব্যাগ সমানে সব কিছু রেখে দিতেছে। এই দরবেশ বাবাকে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বয়কট করা হোক, তা না হলে সকল প্রবাসী ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করবে। ভাই, আমাদের প্রবাসীদের তো একটা মান ইজ্জত আছে নাকি? তো আপনারা যদি প্রত্যেকটা প্রবাসীর এইভাবে লাগেজগুলো আপনারা কেটে ভিডিও করে এগুলো ভাইরাল করে দিতেছেন, এগুলা কি আপনারা ঠিক করতেছেন? প্রবাসীরা কি আপনাদেরকে রেমিটেন্স দিতেছে তাদেরকে এয়ারপোর্টে বেইজ্জতি করার জন্য, হেনস্থার করার জন্য? আমি এই দরবেশ বাবাকে বলতে চাই, এখনো সময় আছে, এগুলো বন্ধ করেন। দুই একটা অপরাধ করছে, এই জন্য আপনি প্রত্যেকটা প্রবাসী লাগেজ কাটবেন, চেক করবেন কয়টা মোবাইল আনছে, কি করছে, কি আনছে, কয়টা শ্যাম্পু আনছে, কয়টা চকলেটের প্যাকেট আনছে, এগুলো তো ভালো না। এখনো সময় আছে, সকল প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার আগে আপনার এগুলা, আপনার এই ধরনের কার্যকলাপ বন্ধ করুন। তা না হলে সকল প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিবে। কারণ যেখানে আমাদের ইজ্জত নাই, সম্মান নাই, সেখানে রেমিটেন্স কাকে দিবে? এই দরবেশ বাবার কারণে দেশের ক্ষতি হইতে পারে। সকল প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে সরকারের ক্ষতি হবে, সরকার সরকারের ক্ষতি হবে, আর সরকারের ক্ষতি হলে দেশের ক্ষতি হবে এই দরবেশ বাবার কারণে। আর ডক্টর আসিফ নজরুল স্যার হিসাব করতে গেলে উনি তো একটা বাটফার। ওনাকে যখন ছাত্ররা উপদেষ্টা বানাইছে, উনি আসি হ্যাঁ প্রবাসীদের জন্য হ্যান ত্যান করে ফেলাইতেছে, এয়ারপোর্টে কফি হাউস খোলের, প্রবাসীদেরকে সর্বোচ্চ সম্মান দিতেছে, প্রবাসীদের জন্য যান কাটি ফেলাইতেছে, মানে কি একটা হুলস্থুল। কিন্তু কোনো কথা সে দিয়ে রাখতে পারে নাই, বাস্তবায়ন করতে পারে নাই। তাই এমন বাটফারের আমাদের দরকার নাই। আমরা কষ্ট করে রেমিটেন্স পাঠাই আমাদেরকে এগুলো দেওয়ার জন্য, আমাদেরকে এইভাবে বেইজ্জতি করার জন্য, এগুলা কোনো প্রবাসী মেনে নিবে না। সময় থাকতে সব কিছু সংশোধন করুন, তা না হলে খারাপ কিছু হবে। প্রবাসীদেরকে এয়ারপোর্টে ভিআইপি সম্মান দেওয়া হবে, সর্বোচ্চ সম্মান দেওয়া হবে এবং প্রবাসীরা আর কোনো হয়রানির শিকার হবে না। মানে অনেকে অনেক কিছু বলছেন, সবাই সব কিছু বলছেন, কিন্তু কোনোটা বাস্তবায়ন করতে দেখি নাই। সবাই কি করে, প্রবাসীদেরকে বোকা বানিয়ে রেমিটেন্স নিচ্ছে, কিন্তু প্রবাসী প্রবাসীদের পিছনে কোনো গার্ড দিতেছে না, প্রবাসীদেরকে কোনো মূল্যায়ন করতেছে না, সম্মান দিতেছে না, ইজ্জত দিতেছে না, বরং দিন দিন আরো হেনস্থার বেশি শিকার হইতেছে। কেন ভাই প্রবাসীদেরকে এতটা বোকা বানিয়ে আপনারা আপনারা চুপ করে আছেন? প্রবাসীরা কি এত বোকা? একবার যদি সকল প্রবাসী এক হয়ে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেয়, আপনাদের কি উপায় হবে সেটা ভাবেন। এই দরবেশ বাবার তো সেই অধিকার নাই, প্রবাসীদের কার্টুন কেটে প্রবাসীদের সামালগুলা বিচ্ছিন্ন করে দিতেছে।
এগুলা কি? এগুলা তো তার অধিকার নাই, সে কেন এগুলা করবে? কাছে তার কাছে অবৈধ কিছু আছে, তাকে সঠিক পথে আনেন। এজন্য আপনি সবার সাথে একই ব্যবহার দেখাইবেন তো প্রবাসীরা মেনে নিবে না।